আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। তা আমি সবাইকে সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম। সো আমাদের আজকে বাসায় অনেকে আসার কথা, আমাদের বাসার মানুষ কয়েকজন, তারপর কয়েকটা ফ্রেন্ড। তো বলতে গেলে এটা আমাদের আজকের ঈদের একটা পুনর্মিলনী হবে। অনেকে আসছে, I guess Titu মামাও আসবে, বুঝছো মা? তুমি হ্যাপি হবা? ওকে, এই যে তুবা তাবিদ, এই টানাটানি সারা জীবন চলতেই থাকে, এটাই আমাদের বাস্তবতা।
তবে আমাকে
ভিডিওটা শুরু করি, let's get started.
Play করছি।
তুবা পাখি এখন রেডি হচ্ছে, তুবার ফ্রেন্ডসরা অলরেডি বাসায় চলে আসছে। একজন ছোট্ট ফ্রেন্ড, লাইক তাবিদের ফ্রেন্ড, তাই না? সো তুবার
আর আমার ফ্রেন্ড আসছে না কেন?
আজকে চিঠি আসবে। চিঠির আম্মু বললো কি চিঠিকে নিয়ে আসবো না, আমি বললাম নো, চিঠিকে আনতে হবে, কারণ তুবাকে আমি বলেছি যে চিঠিকে আনলে তুবা নুডলস খাবে। সো তুবার জন্য চিঠিকে আনতেই হবে, তাই না তুবা?
আনা হয়
Because we love চিঠি। আর তারপর তারপর কি আসবে? স্পৃহা না স্পৃহা, স্মিহা আসবে, স্মিহা
কেন? স্মিহা আসবে?
স্মিহাও তোমার সাথে প্লে করতে আসবে।
স্মিহা কই আবার?
স্মিহা আছে আশেপাশে, ও এখন লাঞ্চ করছে।
স্মিহা চলে গেছে।
স্মিহা চলে আসো, তাড়াতাড়ি আসো,
স্মিহা হোমে আসে না।
আসো স্মিহা, তাড়াতাড়ি চলে আসো তো, আমরা তোমার জন্য ওয়েট করছি স্মিহা।
এই যে স্মিহা হল দিছে, স্মিহা কল দিছে।
হুম স্মিহা হতে তো সবাই তোমাকে কেমন লাগছে?
গ্লাস
কেমন?
মিতে দাও।
এটাও দিব? এতগুলো ক্লিপ অলরেডি, অনেকগুলো ক্লিপ হয়েছে তো সোনা, সুন্দর লাগছে। পরে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, লাস্ট এটা দিয়ে দিব।
গ্লাসটা গ্লাস
ওকে, দাও।
গ্লাস অনেক ভালো।
সুন্দর হয়েছে, সবাইকে দেখাও, বলো তো কেমন লাগছে, বলো তো।
কেমন লাগছে? ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তাবিদ সোনা, তাবিদ সোনাকে মেকআপ করাই দিব না?
হ্যাঁ তো
তাবিদ তো বয়, বয়রা কি মেকআপ করে না?
না,
এটা বলো তো কি তুবা?
এটা কি আসছে?
তুবা দেখো তো এটা কি? ও তোমার এটা তোমার ঘাম।
কেন গান কেন?
হুম, দেখো এটা কি বলো তো, এটা কি পাখি?
হ্যাঁ
এটা কি দেখো?
মু
মরিচে দিলেই হয়, এটা হয়।
কাবাব বানানো হচ্ছে, কাবাব বানানোর প্রিপারেশন। তো গতকাল রাতে মাংসগুলো চুলায় রান্না করার পরে এখন ব্লেন্ড করে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নেব। খালা আপনি খাইছেন?
আমি
দুইজনই আপনারা খাইছেন? দুইটা পাতিলে আমি এখন কাবাব ভেজে নিচ্ছি। সো এই পাতিলটা ফার্স্ট আজকে বের করা হয়েছে। এই পাতিল পুতিল যা যা আছে আমি সব অনলাইনে অর্ডার করেছিলাম। সো অনেকগুলাই এখন ভাজবো, কারণ কাবাব অ্যাকচুয়ালি শেষ হয়ে যায়, টুসটুস করে খেতে খেতে শেষ হয়েই যায়। বলে দাও Welcome বলো তুবা।
Thank you. Welcome.
মা মা মা, তুই খাবি না? খাবি না? থাক, তুবা খাবে, it's okay. অনেক মজার আপু, তাই না তুবা? হ্যালো, তোমার নিউ ফ্রেন্ড, তুমি হ্যাপি হয়েছো? তাবিদ গুনো তো এখানে কয়টা বেবি আছে? ওয়ান টু ওয়ান টু। কি হয়েছে আব্বু? কি খাবে? কিছু খাবে? Happy birthday to you, happy birthday to you. সুন্দর।
Happy birthday miss. আমি তো জানি না।
তুবা, তুবা
না, কে কে
সুন্দর লাগছে। খাও। তুই খাবি তাবিদ?
স্মিহা, একটা স্মাইল করো, আন্টিকে স্মাইল দাও।
খাবি না? আমি ছবি অনেকগুলো পেয়ে গেছি আপু।
আমি ফোন ঠিক করে দিচ্ছি।
এই কেক কেক খা, ছবি তুলতে হবে না।
আপনার বার্থডে।
আন্টিকে স্মাইল করো।
দাও দাও তাড়াতাড়ি তুলো।
তুমি কি দিয়েছো মাথায় মা?
স্মাইল করছে আপু, এটা সুন্দর, এটাই বাচ্চাদের সুন্দর জিনিস। হ্যাঁ জাম্প কর, জাম্প জাম্প। তুবা তুবা বি কেয়ারফুল। এই তো দেখছিস, এই তো দেখছিস।
ওকে, নো প্রবলেম, এবার লাফাও। এটা এটা পড়ে গেছে এখন শ্রাবণীর মায়ের মতো।
আমরা কি আসলে নড়তেছি? না, অত নড়তেছি না, না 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 না, টায়ার্ড হয়ে গেছে।
অত বেশি না।
I'm just
তুমি দুষ্টুমি করছো? এবার তুমি একটা দাও, তোমার সাথে শেয়ারিং is caring.
হায় রে নাবিল আপু আসবে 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 আসবে, আজকে ফাইনালি আসছে।
গো।
ওরা কিন্তু আসলেই টায়ার্ড হয়ে গেছে।
তুমি যে বলছো চলে যাচ্ছ, এই নিয়ে পড়া।
হ্যাঁ, আমি বাংলাদেশে আসার আগে থেকে না বলছি আপু আমি আসতেছি।
এ নো,
সরি, ভয় পাই।
পড়ে যাবে।
স্মাইল করবে। দিয়ে দাও।
Smiha happy? Say cheese happy.
Happy birthday গানটা। Say cheese. Happy smile.
এই যে ওরে হাসিটা, হ্যাঁ এটা আমি দেখি ছবিতে।
Smiha smile করো।
আপু আপনি দেখান, আপু আপনি দেখান। হুম, ওই হাসিটা দেয়।
বলো,
আজকে আমরা কেক কেটেছি না, তাই না?
কেক কেটেছে?
আজকে স্মিহার হ্যাপি বার্থডে হয়েছে তো, দেখেছো মা? এটা লাইট, ও এটা কফি। কি দেখছো?
হ্যাঁ, আজকে একটু এক চিংড়ি খাই বাবা, কিচ্ছু হবে না কিন্তু,
No.
কারণ এটা তো প্রথম করছিস একসাথে, মামার সাথে আসিস, বাবার সাথে আসিস,
খাই বলে আমার খাওয়া লাগবে না,
সবাই করতেছে তো খেয়ে নিস, তাই না?
পরে বমি করলে সবার খাওয়া।
না না, ডেফিনেটলি it is nice. কি হয়ে গেছে? না, সো তিনটা হলো না?
বারবিকিউ প্রিপারেশন নেওয়া হচ্ছে।
না না, অসুবিধা নেই।
আসলে এই যে আমাদের লুক অ্যাট our দর্শক, লুক অ্যাট our দর্শক।
হ্যাঁ, ও আরো করবে। দেখা দেখা দেখা।
আর দিব লাস্ট ওয়ান, ঠিক আছে, লাস্ট ওয়ান।
এটা লাস্ট ওয়ান, আর নাই। ওকে মা, তাহলে তুমি আজকে রাতে খাবা? ভাত খাবা? এই যে ভাত খাবে না।
স্মিহা,
স্মিহা কই রে? ওইদিকে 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 আছে আছে আপু, it's okay it's okay.
Okay okay okay, sorry sorry Rafi ভাই, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ও নামবে, ও নামবে। Look Tabid, look look look.
এটা অনেক উপরে উঠেছে। Thank you.
আমি নিজেকে নিজে প্রমিস করেছিলাম আমার সার্জারির পর আমি মন মতো শাড়ি পরবো। আজকে আমি তেমন কিছুই সাজুগুজু করবো না, কিছুই না। চুলটা হয়তো একটু পর ভালো করে বাঁধবো, মানে ভালোভাবে এই যে এক্সট্রা চুল টুল থাকবে না। আমি শাড়ি পরেছি, এই শাড়িটা এত আরাম, এত সুন্দর। তিনটা শাড়ি আমাকে একটা পেজ দিয়েছে অনলাইনের। I am sorry আপু, এতদিন আমার বিশেষ শারীরিক সমস্যার জন্য আমি শাড়ি পরতে পারি নাই। আমি অবশ্যই নামটা বের করে এটা আমি আবারও এটা শাড়ি সুন্দর করে পরে একটা ছবি ভিডিও দিব। অনেক আরামের, খুব পছন্দ হয়েছে আমার। সো আজকে বাসায় অনেকে আসছে, আমার পছন্দের নাবিলা আপু, আমার বাসার মানুষজন, ত্রয়ী সবাই, অন্যান্য অন্যান্য আমার শ্বশুর বাড়ির আরও কিছু মানুষজন আসছে। সো আমার খুব ভালো লাগছে। হাতে চুড়ি, বেসিক্যালি আমার স্বর্ণের চুড়ি তো আমি ইউকেতে রেখে আসছি। এই বাসায় আমার স্বর্ণের চুড়ি না হলেও দেখতে হবে কি আছে। সো হাতে কিছু পরলে অ্যাটলিস্ট একটু ভালো লাগবে, তাই না? কানে দুল পরতে ইচ্ছা করছে না। তোমরা আলু নিয়ে আসছো নাফি? আলু হয়ে, হ্যাঁ আমি তো চুল অফ করে আসছি, দেখে আসো নাফি।
সুন্দর গন্ধ বেরোচ্ছে।
Hi hi,
Happy birthday.
আর একজনের মাথায় খালি। আচ্ছা আমরা কেকটা তাহলে কেটে ফেলবো এখন।
কেটে ফেলবা।
আমি আসবো।
আসতেছে আর সবাই
বেবি, টু our babies
আমাকে
সবাই একসাথে, সবাই
টুবা এদিকে আসো।
একসাথে।
একসাথে
আচ্ছা।
Birthday to you, happy birthday to
শুধু তো ও ধরবে।
আচ্ছা আমি দেই, আমি দেই।
you, happy birthday, happy চিচি চিচি দেখাও, হ্যাপি বার্থ।
তুবা এই যে ধরো, তাবিদ ধরো, তাবিদ ধরো, তাবিদ ধরো।
না তাবিদকে দিস না, ও এটা বুঝে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 ওয়েট।
স্মিহাকে দে, স্মিহাকে দে, স্মিহা স্মিহা কি হয়েছে?
আচ্ছা কিচ্ছু হবে না মা, আসো আসো, ধরি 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 ধরি। One two three.
Happy birthday to you, hip hip hooray. Oh no, hip hip. কে আসছে? আপনি শুনছেন ও কি বলো, কে আসছে?
ইয়ে
মাগো ধোয়া একদম। চিংড়ি দিয়ে আমাদের শুরু হচ্ছে। বসো বসো বসো, তুবার চোখ বন্ধ হয়ে আসতেছে।
মামুনি স্মাইল।
ভাইয়া হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পারফেক্ট। পিছনে পর্দাগুলো একটু ঠিক করতাম। তুবার ঘুম চলে আসতেছে, দেখো, লুক এট হার।
তুবা ঘুমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুবা তো ঘুমাইতেছে।
আল্লাহ কি ঢং করতেছে?
আল্লাহ
তুবা সত্যি ঘুমাইতেছে?
মামুনি তাকাও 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 তাকাও,
না এটা ঢং, এটা ঢং, এমনিও ওর আসতেছে ঘুম।
তাকায় তাকাও মানে
সীমা যাও যাও যাও।
আন্টি কই?
তাকায় না।
আপু জায়গা পায়নি, আপু আপু
এই তো
আর ওইদিকে বেশি হয়ে গেছে। আহা,
তাবিদ নামতে পারতেছে না, আবার আটকে গেছে।
সবাই তাকাও।
আহ আহ চিঠি চিঠি তাবিদ। আমি এত কিছু করতে হবে না, সমস্যা নাই।
আমার
সে ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার সব।
আজকে এত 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 খেলে বিশ্ব রেকর্ড করে ঘুমিয়ে পড়িয়েছেন তুবা পাখি। এত টায়ার্ড আমার মেয়েটা। কিন্তু আমার তাবিদ শোনা এখনো ঘুমায় নাই। সে মাত্র আধা ঘন্টা না এক ঘন্টাও ঘুমায় না, আধা ঘন্টা ঘুমিয়েছে সারাদিনে, সে এখনো সজাগ। সো আজকে খুবই ভালো একটা দিন গেল। ক্লিপস হয়তো বা অল্প অল্প নিয়েছি, বারবিকিউ করলাম অনেকদিন পর। গরমে বারবিকিউ করতে গিয়ে তারেকের অবস্থা কাহিল। ও খুব শখ করে এগুলো করে। আমি সবসময় একটা ভবিষ্যৎবাণী দিয়ে দিই যে আসলে এই টাইমটা এই টাইমের জন্য পারফেক্ট না, তারপরও কেয়ার করা, ওর কথা, ও সব কথা নিজের কথা কত চলে, পরে আবার পস্তায়। সো আমার আজকের ভিডিওটা এখানে শেষ। আমাদের ঈদ আনন্দ, হোপসো তোমরা এনজয় করেছো। কালকে আমার কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট আছে, সো আবার মিরপুর দৌড় দিতে হবে, তুবা তাবিদকে রেখে আমার কয়েকটা অ্যাপয়েন্টমেন্টে যেতে হবে।
এই হচ্ছে কি অবস্থা। সবার ঈদ কেমন যাচ্ছে জানাতে বলবে না। আজকে তাহলে এখানেই শেষ করছি। আর বাংলাদেশে আছি পাঁচটা দিন, একটা দিন শেষ হয়ে গেলে আর আর মাত্র আর কি চারটা দিন আছি। সো লাস্ট মোমেন্টে অনেক কাজ টাজ আছে, সেগুলো করব, সেগুলো ব্লগে যতটুকু পারি ইনশাল্লাহ রাখার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।